আসসালামু আলাইকুম। আরও একটি চুলার ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেখানে হচ্ছে রেস্টুরেন্ট মাদ্রাসার হিউজ রান্না করা হয়। বিশ থেকে পঁচিশ কেজি চাল রান্না করা হয়। তারপর হচ্ছে আপনার ভাত, তরকারি, মিষ্টি, এগুলো তো সবই আছে। মিষ্টিও যদি করেন, যেসব রেস্টুরেন্টে আপনার পাশে মিষ্টি আছে, তারপর হচ্ছে ভাত তরকারিও রান্না হয়, দই করা হয়, এদের জন্য জাস্ট এদের জন্য এই চুলাগুলা প্রয়োজন। এই চুলাতে হচ্ছে বিভিন্ন সাইজের চুলা আছে। এটা হচ্ছে বিশ সাইজের চুলা, এটা বিশ ইঞ্চি সাইজের চুলা, ভিতরে হচ্ছে এটা আঠারো ইঞ্চি আছে, আউটসাইড বিশ ইঞ্চি। এবং এটা হচ্ছে ব্লোয়ার, আগুনের বাতাস কমাতে বাড়াতে পারবেন, ব্লোয়ার। এটা হচ্ছে চব্বিশ সাইজের চুলা, এটা এটা বাইশ সাইজের চুলা, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চুলা। আমাদের প্রত্যেকটা চুলাতে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দেওয়া আছে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সাইজের চুলা। এখানে এটা অর্ডারকৃত, এটা অর্ডার হয়ে গেছে, এটা নিতে আসবে। এটা তো এটা একজন মডিফাই করে নিতে যাচ্ছে, কেউ লাকড়ির ধোঁয়া বের করার জন্য, মানে তাপ বের করার জন্য আলাদা মুখ করে রাখছে। এটা যদি পরবর্তীতে সে চায় তাহলে এটা খুলে ফেললে করতে পারবে। আমরা এখানে ঝালাই দিয়ে রাখছি, সে বলছে ঝালাই দিয়ে রাখতে, যখন যদি ওনার প্রয়োজন মনে হয় তাহলে উনি খুলে রাখবেন। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের অফিসে এসে দেখে নিতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা, দুই নম্বর road, A block, Haji Nazrul Islam tower, লিফটের দুই, বি থ্রি।